হ্যালো এভরিওয়ান, TK lifestyle তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলে এসেছি আর একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি তৈরি করব মসুর ডালের পাকোড়া। তো এরকমভাবে মসুর ডালের পাকোড়া তৈরি করে চায়ের সঙ্গে সন্ধ্যায় খেতে কিন্তু দারুণ লাগে। তাছাড়াও এভাবে পাকোড়া তৈরি করে ভাত ডালের সঙ্গেও খেতে দারুণ লাগে। তো আমি কিভাবে পকোড়াটা তৈরি করি সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। মসুর ডালের পাকোড়া তৈরি করার জন্য মসুর ডালটা আমি 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা ব্লেন্ডিং জারে ডালগুলো নিয়ে নেব, মানে অর্ধেকের বেশি নেব, 3-4 চামচ রেখে দেব। এবার ডালগুলো ব্লেন্ড করে নেব। তো ব্লেন্ড করা হয়ে গেছে, একদম ভালো করে একটা স্মুথ একটা পেস্ট করে নিয়েছি। এবার একটা বাটিতে নিয়ে নেব। যে গোটা ডালটা রেখেছিলাম সেটা এবার দিয়ে দিলাম। গোটা ডালটা দিলে কি হবে, পকোড়াটা একদম ক্রাঞ্চি হবে, একদম ক্রিস্পি তৈরি হবে। আর দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ আর জিরে গুঁড়ো আর আদা রসুনের পেস্ট হাফ চামচ। তো সবগুলো দিয়ে দিলাম, সব উপকরণগুলো। এবার একটু মিশিয়ে নেব। আর দিয়ে দেব চালের গুঁড়ো। তো ছোটো চামচে 3 চামচ মতো চালের গুঁড়ো দিয়ে দিলাম। চালের গুঁড়ো দিলে পকোড়াটা একদম মুচমুচে হবে, ক্রিস্পি হবে। তো গোটা ডাল আর এই চালের গুঁড়োতে পকোড়াটা একদম ক্রাঞ্চি তৈরি হবে, মুচমুচে ক্রিস্পি হবে। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল। তো তেলটা ভালো করে গরম করে নেব।
তো তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, এবার পাকোড়াগুলো ভেজে নেব। তো আমি দুটো ব্যাচে ভেজে নেব। ফার্স্ট ব্যাচটা ভেজে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম রাখবো না, ফার্স্টে একদম লো রাখবো, তারপরে মিডিয়াম করে দেব। লো টু মিডিয়ামে ভেজে নেব। তো এক পিঠ হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি, আর এক পিঠও ভেজে নেব। তো এই সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম করে দিয়েছি। এবার উল্টে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে, তুলে নেব। তো কতটা ক্রাঞ্চি হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। এবার সেকেন্ড ব্যাচটাও ভেজে নিচ্ছি। তো উল্টে দিচ্ছি, এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তো ব্যাস তৈরি হয়ে গেল মসুর ডালের পাকোড়া। তো তোমরা একবার হলে এভাবে ট্রাই করবে, দেখবে দারুণ লাগে খেতে। আর এটা একদম ক্রাঞ্চি মুচমুচে ক্রিস্পি তৈরি হয়।
তো সসের সঙ্গে আমি সার্ভ করেছি, আর এই পাকোড়াটা সসের সঙ্গেও খেতে দারুণ লাগে। তো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবে। তো চলো, টাটা, বাই বাই।